হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি KABERI'S CORNER থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিও। তো দেখো, আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে আসছি আমাদের বাড়ির ফুল। আমাদের বাড়িতে অনেক অনেক রকম ফুল হয়, তো আমি সকাল সকাল উঠে সবের আগে ফুল দেখি, খুবই ভালো লাগে আমার। আর পর আমি কি চলে গেলাম, কাপড়খানি আমার ধোয়া ছিল, ধুয়ে এই যে রোদ্রে শুকাতে দিলাম। আমি তো ধুই না, আমাদের মেশিনে কাপড় ধোয়, শুধু রোদ্রে দিতে হয়। সবার কাপড়গুলো এখন রোদে দিলাম। এরপর যাব আমি রান্না করতে। তো আজকে আমি রান্না করব নিম বেগুন। আর এই সিজনে চৈত্র বৈশাখ মাসে এই নিম পাতা খাওয়া খুবই ভালো শরীরের জন্য, বাচ্চাদের জন্য, বড়দের জন্য। এখন আমি বানাবো নিম বেগুন। বাচ্চারা তো খায় না, খাবো শুধু আমি। আর বন্ধুরা, এই ফলটা কী ফল তোমরা কমেন্ট করে বলবে তো। আর এদিকে আমি ডাল বসিয়ে দিয়েছি কুকারে, আর আমি প্রেশার কুকারেই ডাল বানাই। আর এই সাজনা কেটে নিয়েছি, সাজনা ডাঁটাগুলো ডালে দেব, পটল রান্না করব। আর নিম পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে দেখো বন্ধুরা, আমি বেগুন কেটে নিয়েছি ছোট ছোট করে। এইভাবে বেগুনগুলো কেটে নিয়েছি নিম বেগুনের জন্য। আর এইদিকে আমি সাজনাগুলো দিয়ে দিলাম ডাইলে। আর ডাইলের সাজনা আমার চিবিয়ে খেতে খুবই ভালো লাগে। আমাদের ঘরে সবাই খুব একটা পছন্দ করে না সাজনা খেতে। আর এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু তেল দিয়ে আমি নিম পাতাগুলা ভাজা করে তুলে নেব। আর এই নিম পাতা ভাজা করতে খুব বেশি তেল লাগে না, একদম অল্প করে দিয়েছি এক ফোঁটা। এবার আমি নিম পাতাগুলো আগে ভাজা করে তুলে নেব। আর শুকনা কুলায়ও তোমরা চাইলে ভাজা করতে পারো, তবে আমি সামান্য একটু তেল দিয়েছি, এতে তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাজাটা হয়ে যাবে। আর এখন আমি এইভাবেই নাড়াচাড়া দিয়েই ভাজা করে নেব, একদম মচমচে হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমি এক চিটকি লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি মজে যাবে আর খুব সুন্দর মচমচা হবে। আর এইভাবে এখন আমি নাড়াচাড়া দিয়ে ভাজা করব। আর বন্ধুরা, এই গ্রীষ্মকালে এই নিম পাতার তেঁতু, উস্তা তেঁতু শরীরের জন্য কিন্তু খুবই ভালো। আর এদিকে দেখো, আমার নিম পাতাগুলা পুরোপুরি খুব সুন্দর একদম পাঁপড়ের মতো ভাজা হয়ে গেছে। এবার আমি গুঁড়ো করে নেব। খুব সুন্দর একদম পাঁপড়ের মতো কিন্তু ভাজা হয়ে গেছে।
এবার আমি এই নিম পাতা ভাজা করেছিলাম এই কড়াইতে দিয়ে দিছি সর্ষের তেল। এরপর দিয়ে দেব বেগুন কেটে রেখেছিলাম বেগুনগুলো। আর বেগুনগুলোও ঠিক নিম পাতার মতো লাল করে ভাজা করে তুলে নেব। এরপর নিম পাতার সঙ্গে একসঙ্গে মিক্স করে নেব। নিম পাতা বেগুন একসঙ্গে ভাজা করা যায়, কিন্তু নিম পাতাগুলো মচমচো হবে না, তাই আলাদাভাবে নিম পাতাগুলো আগে। নিম পাতা আর বেগুন আমি একসঙ্গে ভাজা করতে পারতাম, কিন্তু নিম পাতাগুলো নেথাইয়া যাবে, খেতে সুন্দর হবে না। তো আগে নিম পাতাগুলো ভাজা করে তুলে আমি গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখো বেগুনগুলোও ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিয়ে নিম পাতা গুঁড়ো করেছি যে এই একসঙ্গে মিক্স করে নেব। এখন আমি একটা চামিচের দ্বারা সুন্দর করে মিশিয়ে নেব। আর তোমরাও ঠিক আমার মতো করে একবার নিম বেগুন রান্না করে খেয়ে দেখো, গরম ভাতের সাথে কিছুই আর দরকার পড়বে না। বাচ্চা বড় সবাই খেতে পছন্দ করবে এইভাবে রান্না করলে। একদম কিন্তু তেতো হয়নি। আর যারা কখনো তিতা খেতে পছন্দ করে না ওদের মুখে অল্প তেতো ভাবটা লাগবে, কিন্তু আমাদের খুবই ভালো লেগেছিল। যারা যারা তিতা খেতে চায় না এইভাবে রান্না করে খাইয়ে দেখুন, তারাও খেতে পছন্দ করবে, বারবার বলবে এইভাবে রান্না করে খাওয়াতে। আর আজকের আমার নিম বেগুনের রেসিপি কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আজকের জন্য এখানে ভিডিওটা এন্ড করলাম। সবাই ভালো থাকবে, টাটা।